হ্যালো গাইস, তো দেখতে পারছেন ডোমার উপজেলা আর কি সারজিস আলম ভাই এসেছে, তাকে দেখার জন্য অনেক মানুষ ভিড় করতেছে গাইস। তো দেখতে পারছেন সে আর কি এমনভাবে এসেছে আর কি অনেকে জানে আবার অনেকে জানে না, তাকে দেখে অনেকেই আর কি অবাক হয়েছে, তাকে আর কি দেখে আর কি সবাই আর কি তার কাছ থেকে ছবি তুলতে চাইছে গাইস। তো দেখতে পারছেন অনেক চাচা চাচি আছে এবং অনেক আর কি ছাত্রছাত্রী আছে, নেতা আছে আর কি, তারা আর কি সকলেই আর কি এখানে আইছে। তো দেখতে পারছেন আমি আর কি এখান থেকে আর কি লাইভ করতেছি গাইস। তো আপনারা দেখতেই থাকুন। তো দেখুন হাজারো আর কি দর্শকের ভিড়, আমাকেও আর কি একটু আর কি তুলে নিলাম গাইস। তো দেখতে পারছেন এভাবে আর কি আপনারা যদি আর কি নিয়মিত আর কি আমার ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই আর কি ভালো কিছু আর কি আপনারা দেখতে পাবেন। তো দেখতে পারছেন গাইস আর কি সারজিস আলম ভাই আর কি গরিব দুঃখীদের সাথে আর কি ভালো ভালোভাবে কথা বলতেছে গাইস। তো আমি চারিদিকে একটু আর কি ভিডিও করে দেখাচ্ছি, যেহেতু আর কি আমি লাইভে আর কি কথা বলতেছি। তো দেখতে পারছেন গাইস এবার আর কি ছোট ছোট ছাত্রছাত্রী আর পিকচার তুলতে আইছে গাইস। তো দেখতে পারছেন ওরা সবাই এখানে আর কি পিকচার তুলতেছে গাইস। তো দেখতে পারছেন ও মাই গড, সারজিস ভাই যে আর কি নায়কের পার্ট নিল, ও মাই গড, আমি দেখেই অবাক। সারজিস ভাই আমাকেও একটা পিকচার তুলে দেন এই ভাই বললো। তো সারজিস ভাই আর কি সবাইকে আর কি হাত দিয়ে আর কি যাইতেছে গাইস। সারজিস ভাই আপনি মাশাআল্লাহ দেখতে অনেক কিউট, আপনাকে দেখে আর কি অনেক আর কি মেয়েরা রাতের ঘুম হারাম হয়ে যাবে গাইস। আমি আর কি বলতেছি না, এটা আর কি সত্যি সত্যি। তো দেখতে পারছেন সারজিস আলম ভাইকে আর কি দেখার জন্য অনেক মানুষ এসেছে, অনেক মিডিয়াও এসেছে গাইস। তো আমাদের আর কি মানুষ বলে না, গরিবের কপালে হাতির, গরিবের বাইরে হাতির পা, সেরকম আর কি আমাদের ছোট্ট শহর ডোমারে আর কি সারজিস আলম ভাই এসেছে। তো তার সাথে আর কি একটা আপু এসেছে, আপুটার নাম এখন আমি আর কি বলতে পারছি না, কিন্তু আপুটাও মাশাআল্লাহ দেখতে আর কি কিউট, কিউটের ডিব্বা। ও মাই গড, সারজিস ভাই এর কোন মোটকুরে পাইছি রে ভাই, মোটকু। দেখতে পারছেন গাইস আর কি সারজিস আলম ভাই আর সবাইকে আর কি হাত দিয়ে বুলাইতেছে গাইস, মানে ডাকতেছে। তো সারজিস আলম ভাই এদিকে যাইতেছে মানুষের সাথে আর কি হ্যান্ডসাপ করার জন্য। তো ভাই আর কি অনেক আর কি ভাইকে আমরা সকলেই আর কি টিভিতে দেখেছি, মোবাইলে দেখেছি, কিন্তু সরাসরি কেউ দেখিনি, তাই আর কি সবাই সরাসরি দেখে তাকে সবাই আর কি অবাক হইতেছে গাইস। তো ও মাই গড, ও মাই গড, বহুত মানুষ এসেছে গাইস। তো দেখতে পারছেন আপনারা। তো আমিও আর কি এখানে টুকটাক করে একটি আর কি ভিডিও আর কি তৈরি করতেছি গাইস। তো দেখতে পারছেন সারজিস আলম ভাই মাশাআল্লাহ সবকিছু আর কি বুঝে বলতেছে যে আমাদের আর কি নতুন একটা দল আমরা গঠন করেছি, আপনারা সকলেই আর কি আমাদের পাশে থাকবেন। সেটা হচ্ছে NCP আর কি সমর্থন সবাইকে আর কি দেখতেছে গাইস, দেখতেছেন সবার সাথে হ্যান্ডসাপ করতেছে guys. Oh my god, oh my god, খুবই ভালো লাগতেছে মুরব্বীদের সাথে আর কি খুবই আর কি ভালোভাবে কথা বলতেছে সারজিস আলম ভাই। তো দেখুন গাইস, সারজিস আলম ভাইয়ের সাথে আবারও আর কি মোট্টু ছোট ভাইটি এসেছে। তো দেখতে পাচ্ছেন এদিকে মুরব্বির সাথে আর কি দেখা বই, তো মুরব্বি এখন মুরব্বির সাথে হ্যান্ডসাপ করতেছে guys. Oh my god, oh my god, এত আর কি মায়া মহব্বত আর কি বাড়তেছে গাইস। ও মাই গড, আহ ও মাই গড, কোলাকুলি করতেছে, হাক যার বলে বাংলায় বলে হাক। ও মাই গড, তারা আর কি হাক দিল। ও মাই গড, এ কোনো মানে মায়া মহব্বত হুজুর আর কি বাড়াই নিতেছে গাইস। তো দেখতে পারছেন আমি লাইভে এসেছি, সবাই আর কি লাইভ দেখতেছে, আমারও হাসি পাইতেছে, কিন্তু আমি আর কি হাসাটার থেকে বিরত আর কি আছি। তো তাদের সঙ্গে আর কি মোটামুটি ভালোভাবে কথা বলতেছে গাইস। যেহেতু আর কি আমাদের একজন দেশের গর্ব সারজিস ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর কি পড়েছেন, তো তাকে দেখে সবাই মুগ্ধ। ও মাই গড, তো দেখতে পাচ্ছেন সবাইকে আর কি ভালোভাবে আর কি বোঝাচ্ছে ভাই আমরা দেশকে নিয়ে আর কি ভালো কিছু করবো গাইস। তো দেখতে পাচ্ছেন সারজিস আলম ভাইকে দেখো তো, ও মাই গড, এদিকে আপুকে সবাই আর কি ঘিরে ধরেছে গাইস। তো দেখতে পাচ্ছেন খুবই আর কি ভালো লাগতেছে এগুলো আর কি দেখে। ও মাই গড, মিডিয়ার লোকরাও আর কি ভাইকে নানা রকম প্রশ্ন করতেছে এবং ভাইও আর কি প্রশ্নগুলো অ্যান্সার দিতেছে গাইস। লাস্ট শেষমেশ মিডিয়া মানুষের সঙ্গে আর কি তিনি আর কি ভাগ করলেন, ভাগ করে হুজুরের কাছ থেকে আর কি বিদায় নিতেছে, দোয়া নিতেছে যে হুজুর বলতেছে বাবা তুমি বড় হও, আরও ভালো কিছু করো দেশের জন্য। তো এখান থেকে আর কি সারজিস আলম ভাই আর কি সামনের দিকে এগিয়ে যাইতেছে। আর দেখতে পাচ্ছেন আমার সামনেও আর কি লাইভ করতেছে, এটা হচ্ছে নিউজ টিভি। তো আপনারা আর কি লাইভটি দেখতে পারবেন গাইস। অনেক মানুষের ভিড়, আমি আর কি তবুও আর কি আমার পাওয়ার টিভির জন্য আর কি আমি ভিডিও করতেছি গাইস। তো আপনারা সকলে আর কি ভিডিওগুলো দেখবেন নিয়মিত। তো দেখতে পাচ্ছেন সামনের দিকে আর কি সারজিস আলম ভাই যাইতেছে। তো আর কি সব মানুষের সঙ্গে আর কি ভালোভাবে মেশার চেষ্টা করতেছে গাইস। আপনারা সকলেই আর কি NCP দলে আর কি যোগ দেবেন, এটা আর কি বলতেছে সারজিস আলম ভাই। তো এই নিয়ে আর কি আমাদের লাইফটা আর কি আমরা মোটামুটি আর কি চালিয়ে যাচ্ছি। কিন্তু আপুকে দেখে আর কি আমি খুবই আর কি ক্রাশ খেয়েছি। আপু দেখতে মাশাআল্লাহ ভালো, কথাবার্তাও ভালো।